শেষের দিকে আমি হালকা কিছু আপনাকে আমি উল্লেখ করব। এই আমলের কথা যে আমি বললাম, আমরা হজ করি, আমরা সেম থাকি, আমরা যাকাত দেই, আমরা সালাত পড়ি, পড়ি না, আমরা আরও ভালো কিছু কাজকর্ম করি, কিন্তু আমি স্টাডি করে দেখলাম এক সপ্তাহের ভিতরে যে আমরা যতটুকু যতটুকু আমল করতেছি, কিন্তু আমরা কিছু কিছু কর্মের কারণে, কিছু কিছু পাপের কারণে আমরা আমল করার পরও জাহান্নামে যাব। আমল করার পরে কোথায় যাব? জাহান্নামে যাব। যে পাপগুলো যদি আমরা না ছাড়তে পারি, যে কর্মগুলো যদি আমরা না ছাড়তে পারি, তাহলে আমরা আমল করার পরও কোথায় যাব? জাহান্নামে যাব। তার কিছু আমি কর্ম আপনাদেরকে আমি বলছি, দেখেন তো আমাদের ভিতরে আছে কিনা। আমাদের কাজকর্ম, কিছু কাজকর্ম আছে জাহিলি যুগের সাথে মিল আছে না নাই? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুনে রাখো, বিদায় হজের মাঠে তিনি বলেছিলেন, সে সময় তিনি বলেছিলেন যে মনে রাখো সাহাবীরা, আমার এই কথাগুলো তোমরা পৌঁছে দিবে পরবর্তী লোক যারা আসবে এই জমিনে তাদেরকে বলেছে, তোমরা যারা উপস্থিত থাকবে ওই সময় তোমাদের পরবর্তী লোকেরা যখন তোমাদের কাছে এই কথাগুলো তোমরা পৌঁছে দেবে, জাহেলি যুগের যত প্রথা রয়েছে, কদমাইয়া যত প্রথা রয়েছে, জাহেলি যুগের যত কৃষ্টি কালচার রয়েছে, সবগুলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচে সব পুঁতে দিলাম, ডাবিয়ে দিলাম, এটা যত কেউ আবার খনন করে উপরে না তোলে। কে বলেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু সেটাই আমরা আজকে লাড়াচাড়া করি, সেটা আমাদের ভিতরে বিরাজমান, যেটা আমাদের ভিতরে সবসময় দেখতে পাচ্ছেন। তার কিছু আমি এক কথা বলবো, আপনি দেখেন জান্নাত কি করে হবে। আমল হওয়ার পরও, সালাত পড়ার পরও কোথায় যাবো আমরা? জাহান্নামে যাবো। যা কিছু আমি দেখতেছি, এক আত্মসাৎ, এটা জাহেলি যুগের ছিল কিনা? ছিল। এক নম্বর আত্মসাৎ। দুই নম্বর হচ্ছে দুর্নীতি, আছে না নাই? জাহেলি যুগের জুলুম ছিল দুর্নীতি, একে অপরের প্রতি জুলুম, এটা জাহেলি যুগে ছিল, আমাদের ভিতরে আছে কিনা? আছে। আপনি দেখেন, তাকে আমি কিছু পয়েন্ট বলতেছি। 3 নম্বর চলে গেল একে অপরের প্রতি জুলুম। 4 নম্বর হচ্ছে সুদ, আছে না? ঘরে ঘরে সুদ, কিস্তিতে 6 লাখ, সবকিছু কিস্তির উপর চলছে এখন। জমি কর দেওয়া হচ্ছে, এগ্রিমেন্ট দেওয়া হচ্ছে, জমি দেওয়া হচ্ছে না, যেই ফসল যে টাকা খাচ্ছেন সেটা সুদ দিয়ে জর্জরিত, কোথায় যাবেন আপনি? সুদ জাহেলি যুগের কিনা? শুধু হ্যাঁ করবেন না, শব্দের কোনো বুদ্ধি নেই, কারণ আমি কোরআন হাদিস থেকে রিসার্চ করে আপনার কাছে এখানে নিয়ে এসেছি, আপনি তো বলেননি। 4 নম্বর সুদ, 5 নম্বর ঘুষ, জাহেলি যুগের প্রধান। 6 নম্বর হচ্ছে বেপর্দা, নগ্নতা। এই ঈদের দিনই আপনার ছেলে মেয়েকে উভয়কে নগ্নতা করে সাজসজ্জা গ্রহণ করে রাস্তায় বের করবেন, যে জাহেলি যুগের প্রথা। আল্লাহ কোথায় বলেছে কোরআনে? সূরা আহজাব 33 নম্বর সূরার 33 নম্বর আয়াত খুলে দেখবেন আপনি, সেখানে আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, হে জাহেলী যুগের বর্বরতা, অসভ্যতা, হে নারীগণ, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। জাহেলী যুগের মতন তোমরা বেপরদা হয়ে রাস্তায় খোলামেলা ভাবে চলাফেরা করিও না। কে বলেছে? আল্লাহ বলছেন জাহেলী যুগের প্রথা আমাদের ভিতরে আছে না নাই? আছে। দেখেন, তারপরে 7 নম্বর হত্যা, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়, জাহেলী যুগের প্রথা। সেই সময় মানুষকে মেরেছে, মানুষ কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি, কুকুর শ্রীকালের মতো এখন মারতেছে কিনা? আছে না নাই? আছে। আবার 7 নম্বর গেল, 8 নম্বর দেখবেন গুম, আছে না নাই? এগুলো জাহেলী যুগের প্রথা। ব্যভিচার, জেনা দিয়ে সয়লাব, এটা কোন যুগের? জাহেলী যুগে জেনা ব্যভিচার দিয়ে ভরপুর ছিল। জাহেলি মানে বর্বরতার যুগ, অন্ধকার যুগ, মূর্খতার যুগ। আমাদের কাছে আছে না নাই? আছে। তারপর আপনি দেখবেন যে ব্যভিচার জেনা চলে গেল। 10 নম্বর হচ্ছে হারাম ভক্ষণ করা। হালাল হারাম কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের ভিতরে পার্থক্য নেই। আমরা হারাম হোক আর হালাল হোক সবই খাই। একজন দাওয়াত দিয়েছে, আপনার জিজ্ঞাসা করার সময় নেই, পেট ভরানে ব্যস্ত, এটা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, এই খাদ্যটা কিসের, কথা বুঝিনি, সব খেয়ে ফেলাচ্ছেন। তারপর 10 নম্বর আপনার 11 নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য, আছে না নাই? কথা কন না কেন? এটা কোন যুগের? জাহেলি যুগের নেশাদার দ্রব্য। তারপরে ছবি মূর্তিকে সম্মান করা, ছবি মূর্তির পূজা করা কোন যুগের? আছে না নাই? এটা হলো 12 নম্বর। 13 নম্বর হচ্ছে একে অপরের হক নষ্ট করা, এটা কোন যুগের? জাহেলি যুগের। আপনার 14 নম্বর হচ্ছে গান বাজনা। কি? এটা জাহেলি যুগের প্রথা। এই 14টি পয়েন্ট বললাম, আরো আছে। এই 14টি পয়েন্টের ভিতরে যদি একটি পয়েন্ট আপনার ভিতরে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে যান, সহিহ বুখারী হাদিস 6882 নম্বর হাদিস খুলবেন, তাওহীদ পাবলিকেশন আপনি এই গ্রন্থে খুলে দেখবেন, হত্যা আপনি নির্মম ভাবে মানুষকে হত্যা করার অধ্যায় খুলে দেখবেন, রক্তপাত ঘটানো অধ্যায় সহ আমি বলে দিলাম। সহিহ বুখারী খুলবেন, 6882 নম্বর হাদিস। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, কাল আবগাদুন নাস ইলাল্লাহি সালাসাতুন, তিন শ্রেণী ব্যক্তির উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আল্লাহ গজব নাজিল করেন। এক, মুলহিদুন ফিল হারাম, যে হারামের এরিয়াতে, কাবা ঘরের এরিয়াতে আশেপাশে যারা পাপে লিপ্ত হয় এদের উপর আল্লাহ গজব নাজিল করেন। হারামের এরিয়াতে যারা পাপে লিপ্ত হয় তাদের উপর কি করেন? গজব নাজিল করেন, আল্লাহ লানত করেছেন, অভিশাপ করেছেন। দুই, ওয়া মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, জাহেলী যুগের কোন প্রথা কোন ব্যক্তি যদি চালু করে, কারো দ্বারা চালু হচ্ছে বা কারো ভিতরে রয়েছে, এই ব্যক্তির উপর আল্লাহর গজব নাজিল হবে এবং এই ব্যক্তির প্রতি আল্লাহ লানত করেছেন। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অমুত্তালিবু দামি ইমরি বিগাইরিন হাক্কিন লিউহারিকু দামুহু। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া কোনো ব্যক্তিকে মারে এবং হত্যা করে, এই ব্যক্তির প্রতি আল্লাহর অভিশাপ। দেখুন তো, তিনটে জিনিস আমাদের ভিতরে আছে না নেই? আছে। সহিহ তিরমিজির হাদিস খুলবেন, 2863 নম্বর হাদিস খুলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান দাআ দাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুস জাহান্নাম। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি জাহেলী যুগের কোন প্রথা পালন করে, কারো মধ্যে কর্ম থাকে এবং কাউকে ডাকের দেখি দাওয়াত দেয়, নিজেও করে, আরো 10 জনকে ডাক দিয়ে নিয়ে আসে, সেখানে অংশগ্রহণ করায়, আল্লাহর নবী কি বলেন? আল্লাহর নবী বলছেন যে ফাইন্নাহু মিন জুসা জাহান্নাম, সে ব্যক্তি জাহান্নামে যাবে। কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এবার আপনার প্রশ্ন জাগে, তাহলে কি সালাত পড়লো? কথা বল না কেন? সিয়াম থাকলো, হজ করলো, যাকাত দিল, ঈমান থাকলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার হাদিসটি আপনি নেন। সাহাবী প্রশ্ন করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি প্রশ্ন করলেন যে আল্লাহর নবী বলছেন ফামিন জুসা জাহান্নাম, সে জাহান্নামে যাবে। এক ব্যক্তি প্রশ্ন করলেন, সাহাবী প্রশ্ন করলেন, ওয়াইন সামা, সিয়াম পালন করলো, ওয়াইন সাল্লা, সালাত আদায় করলো, ওয়াইন হজ্জা, হজ পালন করলো, ওয়াইন যাকাত, যাকাত আদায় করলো, ওয়াইন সাদাকা, দান করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বললেন। যখন ওই ব্যক্তি সাহাবী বললেন এগুলো করলো সে জাহান্নামে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুনে রাখো, ওয়াকালা ওয়াইন সাল্লা ওয়াইন সামা ওয়াইন সাদাকা, যতগুলো ভালো কাজ আছে সব করুক না কেন, আল্লাহর নবী বলছেন ওয়াজা আমা আন্নাহু মুসলিম, সে যদি নিজেকে পাক্কা মুসলিম বলে দাবি করে, আল্লাহর নবী বলছেন তবুও সে জাহান্নামে যাবে। হাদিস মুসলিম, হাদিস সহিহ মুসলিম, তিরমিজি আপনি খুলে দেখেন এবং আপনি 2863 নম্বর আপনি হাদিস খুলে দেখবেন। আমি যদি আপনাদেরকে বলি আপনি কষ্ট পান, আমি যদি আপনাদেরকে বলি আপনি কষ্ট পান, কষ্ট পান কেন? যে আপনাকে পাপ থেকে বাঁচানোর জন্য উপদেশ দেয় পৃথিবীর জমিনে, সেই আপনার জন্য হিতাকাঙ্ক্ষী বন্ধু। আপনার পাশে যে স্ত্রীকে নিয়ে ঘর সংসার করছেন, সেই স্ত্রী আপনাকে কোনোদিন বলে না, দেখো আমি তোমার ঘর সংসার করি, তোমার স্ত্রী ঠিক আছে, কিন্তু তুমি যে পাপ করছো ওই পাপের সাথে আমি জড়িত হব না, ওই পাপ আমি তোমাকে করতে দেব না, কারণ তোমার কারণে আমিও জাহান্নামে যাব। সে হচ্ছে আপনার ভালো স্ত্রী। যে স্ত্রী আপনাকে বলে না, সে আপনার ভালো স্ত্রী নয়।
যে আপনাকে সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, সেই সবচেয়ে উত্তম মানুষ, সে আপনার প্রিয় বন্ধু। যে আপনার ভালো কাজ, আপনার নিকৃষ্ট কাজ করছেন, পাপ করছেন, যে আপনার ধরে দেয় না, যে আপনাকে ভুলিয়ে দেয়, সে হচ্ছে শয়তান। তার নাম কি? শয়তান। শয়তান খারাপ কাজ করার পরে আপনার অন্তর থেকে ভুলিয়ে দেয়, ওটা আপনার আরো কিছু দিয়ে আপনাকে ওটা তাল বানা দিয়ে আপনাকে মন থেকে তুলে দেয়, যাতে আপনি ওটা আর স্মরণ না করেন পাপ বলে। এই জন্য যে আপনাকে পাপ থেকে মুক্ত করে, পাপের কথা স্মরণ করে দেয়, সে আপনার বন্ধু, সে আপনার দুশ্মন নয়। কিন্তু শয়তান আপনাকে উগ্র করে দেবে, ক্ষিপ্ত করে দেবে যে কি বললো, তোমার ক্ষতি করলো, তোমাকে অপমান করলো। এগুলো শয়তানের কাজ। এগুলো কার কাজ? শয়তানের কাজ। এগুলো থেকে আপনি বলেন দূরে থাকেন। আমি হাদিস বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, এখানে আমি আরেকটা বলি, কোরআনের আয়াত যেটা না বললি না, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বাসায় যাবেন, কোরআন 30 পারা পড়ে আছে, সূরা বনি ইসরাঈল 17 নম্বর সূরা 71 নম্বর আয়াত বাসায় যে খুলবেন সেখানে দেখবেন আল্লাহ বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, স্মরণ করো সেই দিনকে। আল্লাহ বলছেন স্মরণ করো সেই দিনকে যেদিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সম্প্রদায়কে তার ইমাম সহ এবং তার শ্রোতা সহ আমি বিচারের মাঠে উপস্থিত করব। আজকে আপনি আপনার আমার শ্রোতা মুসল্লি, আমি ইমাম, আমি যদি আপনাদেরকে অন্যায় থেকে নিষেধ না করি, কাল কিয়ামতের দিন আপনিও জাহান্নামে যাবেন, আমাকে জাহান্নামে যেতে হবে। কথা হাসান হয়েছে, কোরআনের আয়াত টাটকা আয়াত পড়ে আছে আপনার বাসায়। অতএব আমাকে বলতে হবে, এতে আপনার উপকার, এতে আমার উপকার। উপকার কি? আবু তালেব কাফের হয়ে যদি ইসলামের সার্বিক দিক দিয়ে যদি আপনার প্রাক হিসেবে, আপনার প্রাচীর হিসেবে যদি আপনি সেই আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থেকে সহযোগিতা করার কারণে জাহান্নামের শাস্তি তার হালকা হয়, আর আপনি যদি মুসলিম হয়ে প্রাচীর হয়ে আপনি যদি, আপনাকে আমি বলেছি সেই পাপ আপনার ভিতরে আছে, এরপর আপনি চুপ আছেন, কিছু বলেননি, এই চুপটাই আপনাকে নাজাত করে দেবে। কারণ আপনি মুসলিম, সে কাফের। সে কাফের হওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস খুলে দেখবেন অনেকগুলো হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি যদি আল্লাহর কাছে সুপারিশ না করতাম, আল্লাহর কাছে দোয়া না করতাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চাচা আবু তালেবকে একবার জাহান্নামের নিচে রাখতেন। কিন্তু আমি দোয়া করেছি, সে ইসলামের সার্বিক দিক দিয়ে সহযোগিতা করার কারণে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, সে তাকে আল্লাহ রাখবে জাহান্নামের উপরে, আর তার শাস্তি হবে সবচেয়ে হালকা, আগুনের দুটি জুতো করে দেওয়া হবে। কিসের কারণে বলেন তো? ইসলামের সহযোগিতা করার কারণে। আর আপনি তো মুসলিম, আপনি ইতিহাস খুলে দেখেন, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত দেখবেন কোরআনের যতগুলো আয়াত এসেছে, যে যে জাতিকে আল্লাহ হালাক করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, কারণ একটাই, নবীর যখন বলেছে এটা ভালো এটা খারাপ, তারা সেখানে চুপ থাকেনি, ওই কথাগুলো ক্ষিপ্ত হয়ে নবীর দিকে ফিকে মেরেছে।
তখন আল্লাহ তাদেরকে হালাক করে দিয়েছে। কথা বলছেন তো? এই কাজ আপনারা করেন না। আমি বলছি ন্যায় অন্যায় আমাকে বলার সুযোগ দিন, আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এখানে ন্যায় অন্যায় আমাকে বলতে হবে। যদি আপনি চুপ থাকেন আপনার জন্য নাজাত হবে। যদি আপনি আমার দিকে ফেঁকে দেন তাহলে আল্লাহ বলছেন ওয়ালা নুযিকান্নাকুম মিন আযাবিল আদনা আদনা, আমি তোমাকে অল্প হালকা পাতলা দিয়ে তোমাকে নিদর্শন দিকে আমি তোমাকে ঠিক করব, তুমি যদি আমার দিকে ফিরে না আসো, আল্লাহ বলছেন দুরান আযাবিল আকবার, বড় শাস্তি দিয়ে আমি তোমাকে হালাক করে দেব। খোলেন 21 নম্বর আয়াত সূরা সাজদা আপনি খুলে দেখবেন, 22 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন সূরা সাজদা আল্লাহ বলেছেন ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা, ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তিকে আল্লাহর আয়াত পড়ে উপদেশ দেওয়া হয় এরপরও সে মুখ ফিরিয়ে নেয়। কে বলেছে? আল্লাহ বলেছে এই ব্যক্তি জালেম। আল্লাহ বলেছেন কোরআনে ভরপুর দেখবেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, জালেমদেরকে আল্লাহ ভালো বাসে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, জালেম সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এবং ফাসিক সম্প্রদায়কে আল্লাহ কি দেন না? হেদায়েত দেন না। কোরআনের আয়াত সবগুলো আপনি কোট করেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, মনে রাখো পৃথিবীর মানুষ, জান্নাতি মানুষ জাহান্নামী মানুষ উভয় সমান নয়। আল্লাহ বলছেন উভয় সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আর জান্নাতি যারা হবে তারাই সফল। তারা কি? তারা সফল। উভয় দল কখনো সমান নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নায যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, আল্লাহ বলছেন সারা পৃথিবীর যত জালেম রয়েছে, আল্লাহ বলছেন নিশ্চয়ই এক জালেম আরেক জালেমের বন্ধু। কে বলেছে? আল্লাহ বলেছেন আল্লাহ ওয়ালিকুল মুত্তাকিন, আল্লাহ বলছেন আর আমি আল্লাহ হচ্ছেন মুত্তাকিদের বন্ধু। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি সৎ হন আপনার বন্ধু কে? আল্লাহ। এই আয়াত আপনি পাবেন সূরা জাসে 45 নম্বর, সূরা 19 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন। যেগুলো আমি আপনাদেরকে বললাম এতক্ষণ, যে পাপের কারণে আমরা হালাক হব, এই পাপগুলো আপনাকে আমি অনুরোধ করে বলছি, এই পাপগুলো আপনাকে কি করে দিতে হবে? ছেড়ে দিতে হবে। এই যে আমি এখন আপনাদেরকে স্মরণ করে দিলাম, আর বলার সুযোগ নেই যে ইমাম সাহেব আমাদেরকে বলেনি। আপনি আটকে গেলেন, কারণ আপনি সূরা খুলে দেখেন ইমরান 57 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, সেখানে আল্লাহ বলেছেন। সূরা সাজদা 22 নম্বর আয়াত খুলে দেখবেন, সেখানে বলেছেন। সূরা সাদ 5 7 নম্বর আয়াত খুলে দেখবেন, সেখানে বলেছেন। সহিহ বুখারী 6882 নম্বর হাদিস খুলে দেখবেন, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেছেন। সূরা আনআম 93 নম্বর আয়াত খুলে দেখবেন, সেখানে আল্লাহ বলেছেন। সূরা আনফাল 50 নম্বর আয়াত আল্লাহ বলেছেন। সূরা নাহলের 33 নম্বর আয়াত খুলে দেখবেন, সেখানে বলেছেন। সূরা লুকমানের 6 নম্বর আয়াত আল্লাহ সেখানে বলেছেন। সূরা মুহাম্মাদের 27 নম্বর আয়াত আল্লাহ সেখানে বলেছেন। এই আয়াতগুলো আমি বললাম সূরা মুলুক এবং সূরা আপনার ফাতিরে আপনি খুলে দেখবেন, 37 নম্বর আয়াত খুলে দেখবেন, সূরা মুলুকের আপনার 8-9 নম্বর আয়াত খুলে দেখবেন, যখন আপনাকে কবরে রাখা হবে ফেরেশতারা মারবে আর বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তুমি যেই পাপের কারণে আজকে এই কবরের শাস্তি ভোগ করছো, কোনো ইমাম কি তোমাকে বলে নাই? এই পাপের কথা স্মরণ করে দেয় নাই? কবরে পিটাবে। মৃত্যুর টাইমে সূরা আনফালের 50 নম্বর, সূরা মুহাম্মাদের 27 নম্বর আয়াত মারবে, সূরা নিসার 97 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ফেরেশতারা মৃত্যুর টাইমে যখন আসবে, মুমূর্ষু অবস্থা, মানুষ অসহায়, কিছু করতে পারে না, তখন আপনার ঘাড়ে আর মুখে মারবে আর বলবে, তোমাকে কেউ কি স্মরণ করে নাই? তুমি কোন রাস্তায় ছিলে? তুমি যে পাপের রাস্তায় ছিলে, এই পাপ থেকে তোমাকে কেউ সতর্ক করে নাই? মারবে আর স্মরণ করে দেবে, কবরে স্মরণ করে দেবে, বিচারের মাঠে স্মরণ করে দেবে, সকল জায়গায় স্মরণ করা হবে। আর বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাকে কেউ কি সতর্ক করে নাই? তখন আপনি বলবেন, কলু বালাহা আলাম ইয়াতিকুম নাজির, স্মরণ করেছিল। কলু লাউ কুন্না নাসমাউ, আমি তাদের কথা শুনি নাই। সূরা খুলে দেখবেন, সূরা মুলুকের আপনার খুলে দেখবেন 9 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন আমি শুনি নাই। সূরা ফাতির খুলে দেখবেন 37 নম্বর আয়াত, সে বলবে আমি শুনি নাই। আল্লাহ আবার বলছে তুমি শোনো নাই মানে তুমি কি একদিনও নিলে না? সূরা ফাতির একটা কথা বলছেন 37 নম্বর আয়াত, আল্লাহ বলছেন 60 থেকে 70 বছর তোমাকে হায়াত দেওয়া ছিল, এই সময় তুমি একটা দিনও শোনার সময় পাও নাই, তুমি মেনে নেওয়ার সুযোগ পাও নাই। আল্লাহ বলছেন এই সুযোগটা তোমার গেল কোথায়? তোমার সুযোগ হবে না। আল্লাহ বলছেন এই জালেমকে জাহান্নামের সুসংবাদ দিয়ে দাও, জাহান্নামের খবর দিয়ে দাও। সকাল সন্ধ্যে তার কাছে কবর উপস্থাপন করা হয়, তোমার ঠিকানা জাহান্নাম। আজকে আমার কথাকে আপনি উপেক্ষা করে চলছেন, কিন্তু কাল আপনাকে বাঁচানোর জন্য কেউ নেই। আমি বলি আপনার আমি রাস্তাঘাট করে দিতে পারবো না, আমার টাকা পয়সা নেই। যদি টাকা পয়সা থাকতো রাস্তা করার আগে আগে বলতাম রাস্তায় কোনো ছবি মূর্তি জ্বলবে না। কথা বলছেন, আমার টাকা পয়সা নেই, আমি স্কুল কলেজ করে দিতাম, কিন্তু আমার টাকা পয়সা নেই। হ্যাঁ, স্কুল যদি টাকা থাকতো স্কুল কলেজ করে দেওয়ার আগে আমি বলতাম স্কুল কলেজ ভার্সিটি করে দেবো, প্রথম সাবজেক্ট থাকবে আল কোরআন। কথা বলছেন, নারী পুরুষের আলাদা শিক্ষার ব্যবস্থা থাকবে, সহশিক্ষা থাকবে না, সবকিছু সেপারেট হবে। তাহলে জেনা বেঁচে যাবে, পাপ বেঁচে যাবে, পাপ থেকে আপনি এড়িয়ে বাঁচতে পারবেন। যদি টাকা পয়সা থাকতো তাহলে এই নিয়ম করতেন, রাস্তায় কোনো নেতার ছবি ঝুলবে না। কথা বুঝেননি? এ কথা বলতেন, তারপরে রাস্তা করতেন। কিন্তু আমার টাকা পয়সা নেই স্কুল কলেজ করার জন্য, ভার্সিটি করার জন্য, আমার টাকা পয়সা রাস্তাঘাট করে দেবে, তবে জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ, এটা বিশ্বাস রাখেন। আমি আপনাকে বলছি, আপনাকে জান্নাতের রাস্তা আমি দেখাবো ইনশাআল্লাহ, এটা বিশ্বাস রাখেন। কোরআন এবং হাদিসের দিক দিয়ে আপনাকে পরকালের দিক দিয়ে আপনি ফাঁকি দিতে আমি রাজি নাই। যদি আপনার জিমার থাক এবং যাক, এটা আমার যায় আসে না, তবে আপনাকে আমি যেটা দিব সেটা আপনি কোরআন হাদিসের বাইরে দেব না। সারা পৃথিবীর আলেম ব্যাপী চ্যালেঞ্জ থাকলো, আমি যেটা বলবো এর বিন্দু মাত্র কোনো আলেম প্রমাণ করতে পারবে না। রফাদের মসজিদের ইমাম সাহেব একটা দুর্বল হাদিস বলেছে।
যে হাদিস দুর্বল জয়ীফ, সে হাদিস আমি এখানে নিয়ে আসি না, শতবার রিসার্চ করি, তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। যতগুলো কোরআন আয়াত বললাম, আপনি বাসায় যে দেখবেন আপনি কোন অবস্থার উপর আছেন। এই কুরবানি, এই আমল আপনার কাজে আসবে না যদি জাহেলী যুগের কোনো কর্ম আপনার আমার ভিতরে থেকে যায়, তাহলে আপনি নিশ্চিত থাকেন পাক্কা মুসলিম হলেও আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। আপনাকে বাঁচানোর জন্য কেউ নেই। আপনি বলছেন জান্নাতে একদিন পাবো, আপনি তো বোকা। জাহান্নামের উপরে যদি ছেড়ে দেওয়া হয়, মুসলিমের হাদিস, যদি আপনার জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, আপনার জাহান্নামের নিচে পড়তে লাগবে 70 বছর। আপনি বুঝেন জাহান্নাম কি জিনিস? আপনি বুঝেন? 70 বছর লাগবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বিচারের মাঠের সময় হবে 50,000 বছর, এক বর্ণনা এসেছে 1000 বছর, একটা দিন হবে 1000 বছর। এইরকম 70 বছর যদি আপনি নিচে যেতে থাকেন, তা আপনার বের হতে কয় বছর লাগবে? আপনি বুঝেন জাহান্নাম কি জিনিস? আপনি তো বোকা, বোকার মতন কথা বলেন। আল্লাহ তো আমাদের এই বোকামি আপনাদের আমি দূর করে দেন, আমাদের এই বোকামি থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ আল্লাহ, আমরা চাই আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে আপনার জান্নাতে থাকতে চাই এবং আপনার সন্তুষ্টি চাই, আপনি আমাদের কবুল করেন। আল্লাহ, যারা এই আলোচনা শুনে একটু কষ্ট পায়, তাদের অন্তরে যে বেদি রয়েছে এই আগাছাগুলো আপনি বের করে দেন। পূর্ণাঙ্গ ইসলাম, পূর্ণ মুসলিম হওয়ার আপনি তৌফিক দান করেন। এক জুমা বলেছি, ইসলাম আপনাকে রক্ষা করবে না, ইসলামকে আপনাকে রক্ষা করতে হবে। ইসলাম আপনাকে টিকাবে না, ইসলামকে আপনাকে টিকাতে হবে। আমার কথা বুঝেন? অতএব সবারই দায়িত্ব, শুধু আমার দায়িত্ব না। এই সমাজে বা কোনো জায়গায় যদি আপনি কোনো অন্যায় হয়, শুধু এটা আমার দায়িত্ব না, সকল মুসলিমের দায়িত্ব অন্যায়কে বন্ধ রাখা, প্রতিহত করে এই অন্যায়কে ঠেকে রাখা সবার দায়িত্ব কিনা? সবার দায়িত্ব যদি আপনি না পালন করেন, কাল কিয়ামতের দিনে আপনি থাকবেন আগে, আমি থাকবো পিছিয়ে। কারণ কোরআনের আয়াত সূরা বনী ইসরাঈল 71 নম্বর আয়াত আল্লাহ বলেছে, যে সমাজের যে নেতা, এই নেতা সহ এই তার কর্মী সহ আমি বিচারের মাঠে উপস্থিত করব। কথা বোঝেননি? আগে নেতাকে দেখবে তুমি কি বলেছো, ইসলামের জন্য কি ভূমিকা তুমি পালন করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন। অর্থাৎ আমি বড় ভয় পাই, আপনি যেটাই মনে করেন এই জায়গাটা খুব দামি, এই জায়গায় উঠতে সময় আমি কতবার যে দোয়া পড়ি আল্লাহর কাছে, আল্লাহ কি মুখ দিয়ে কখন কি বের হবে তুমি ভালো জানো, তবে যতটুকু বের হবে তুমি যা নাজিল করেছো এই কথার বাইরে যদি কোনো কিছু বের না হয়। সকাল সন্ধ্যে প্রত্যেক শেষ রাতে আমি দোয়া করি আমার সকল মুসল্লিকে আপনি হেদায়েত দান করেন, মসজিদে যারা দায়িত্বশীল তাদেরকে আপনি হেদায়েত দান করেন, এবং আরো দোয়া করি আল্লাহ তুমি আমাকে গোমরা করো না, আমার দ্বারা যাতে কেউ গোমরা না হয়। সর্বক্ষেত্রে সর্বাবস্থায় দোয়া করি। তারপরে আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই, ভুল ছাড়া কোনো মানুষ নেই। আর রাসূল বলছেন যে প্রত্যেকটি আদম সন্তানই পাপী, এবং ওই পাপীকে আল্লাহ পছন্দ করে যে পাপ করার পরে ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ একে ভালোবাসেন। আমরা সবাই দোয়া করবো একে অপরের জন্য। সামনে যে আমাদের কুরবানি অপেক্ষা করছে, আমরা যে সুন্দরভাবে একে অপরের কুরবানি সুন্দরভাবে করার আপনি সুযোগ পাই এবং আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।